আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি পাঙ্গাস মাছের একটা স্পেশাল ভুনা করব, এজন্য একটু গরম মশলা বানিয়ে নেব। এখানে আমি সাদা কালো দুই পদের গোলমরিচ, দুটো এলাচ একটু ভেজে নিব, চুলার আঁচ কমিয়ে, যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে ভালো লাগবে না। তারপরে এর সাথে জিরে দিয়ে ভেজে নিব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন বেটে নিব। তারপরে আমি পাঙ্গাস মাছ ভেজে নিব। পাঙ্গাস মাছটা আগেই আমি লবণ দিয়ে সুন্দর করে হালকা গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাঙ্গাস মাছটা ভাজার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মেখে ভেজে নিব। যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল ভাই বোনেরা ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলে যান, প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব। মাছগুলো দিয়ে আমি সুন্দর করে কড়া করে ভেজে নিব। এখন আমি মাছ ভাজা হইতে হইতে আদা রসুন জিরা বেটে নিব। আমার সব কিছু বাটা হয়ে গেছে। এখানে আমি আদা রসুন জিরা বেটে নিয়েছি, সব কিছু বাটা হয়ে গেছে। আমার মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, এখন মাছটা উল্টিয়ে দেব। বিশ্বাস করবেন না, এভাবে fungus mass Bhuna করলে যারা পাঙ্গাস মাছ পছন্দ করে না তারাও পাঙ্গাস মাছ খাবে। পাঙ্গাস মাছে এখন যে একটা গন্ধ আসে, গরম পানি দিয়ে ধুইলে এই গন্ধটা আর আসে না। আর এইরকম মশলাগুলো দিয়ে রান্না করলে পাঙ্গাস মাছ একটু গন্ধ আসে না। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
মাছগুলো আমি একটু কড়া করেই ভেজে নিয়েছি, আপনারা চাইলে হালকা ভেজেও নিতে পারেন বা না ভেজে কষিয়েও রান্না করতে পারেন, যার যেরকমের পছন্দ। কেউ ভাজা মাছ খেতে পছন্দ করে, কেউ কাঁচা মাছ খেতে পছন্দ করে। মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন ওই একই তেলে আমি বাকি মশলা দিয়ে দেব। এখানে আমি 2 টুকরা ছাল আর 2টা তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর কুচানো পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিলাম, কারণ আমি কোনো তরকারি দেব না, শুধু মাছ ভুনা করব। পেঁয়াজের সাথে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নিব। লবণ দিয়ে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজটা নরম হয়ে যায়, আর তরকারি রান্নার পর আস্তে আস্তে দেখায় না পেঁয়াজগুলো। লবণ দিয়ে ভাজলে অনেক সফট হয়ে যায়। আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন জিরা বাটা দিয়ে একটু ভেজে নিব। সব মশলা আমি পাড়ায় বেটে নিয়েছি। আসলে পাড়ায় বাটা মশলার স্বাদই অন্যরকম। তারপর আমি বাকি সব মশলা অ্যাড করব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর পানি দিয়ে কষিয়ে নেব। আসলে যে কোনো রান্না মশলা যত কষাবেন আর মশলার পরিমাণ যদি ঠিক থাকে তাহলে খেতে দারুণ হয়। আমার বাচ্চারা এভাবে মাছ ভুনা করলে অনেক পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে পাঙ্গাস মাছ খেতে। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আমি আজকে একটু ঝোল ঝোল রান্না করব, মাখা মাখা ঝোল রান্না করব।
ঝোলটা ফুটে ওঠার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দেব। আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি যে গরম মশলাটা বানিয়ে রেখেছিলাম ওইটা পরিমাণ মতো দিয়ে দিব। গরম মশলাটা দিয়ে একটু নেড়েচেড়ে ঢেকে রান্না করে নিই। আজকে আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে। আবার দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রেখে আজকের মতো আল্লাহ হাফেজ। এই যে আমার তরকারির ফাইনাল লুক, এটা খেতে দারুণ মজা হয়, আপনারাও একদিন বানিয়ে খাবেন।